Cricket বিশ্বে এক পরাশক্তির নাম ভারত। দেশের নানা প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকে অসংখ্য প্রতিভাবান ক্রিকেটার। নিজেদের দক্ষতা আর প্রতিভার প্রয়োগ ঘটিয়ে তারা চলে আসে জাতীয় দল পর্যন্ত, দেখায় নিজেদের সামর্থ্য, দলকে জেতায় অসংখ্য ম্যাচ। যুগে যুগে এমন বহু ক্রিকেটার পেয়েছে ভারত। সব মিলিয়ে ভারতকে ক্রিকেটার তৈরির সবচেয়ে বড় কারখানা বললে বোধহয় ভুল হবে না। এত এত পারফর্মার থাকলে নিঃসন্দেহে তা যে কোনো দলের জন্যই ভালো, তবে বিপত্তি আছে। সব পারফর্মার নিয়ে তো আর জাতীয় দল গঠন করা যায় না। ফলে সেই মধুর সমস্যার সমাধান খুঁজে নির্দিষ্ট সংখ্যক ক্রিকেটারদের নিয়েই তৈরি করতে হয় স্কোয়াড। ভারতের এবারের টি টোয়েন্টি বিশ্বকাপের দলটা তৈরি করতে গিয়েও নিশ্চিতভাবেই ভোগান্তি পোহাতে হয়েছে নির্বাচকদের। এত এত পারফর্মার কাকে রেখে কাকে দলে নেবে ভারত? শেষমেশ পনেরো সদস্যের স্কোয়াড দিয়েছে ভারত। অনেকে দলে জায়গা পেলেও অনেকের কপাল পুড়েছে। দলে জায়গা না পাওয়া ক্রিকেটারদের মধ্যে আছে ঋতুরাজ গায়কোয়াড়, অভিষেক শর্মার মতো ওপেনাররা। আইপিএলে দারুণ ছন্দে থাকা দুজন ভালো পারফর্মারের কেউই দলে জায়গা পায়নি। এছাড়া দলে জায়গা হয়নি ফর্ম হারিয়ে ফেলা শুভমান গিলের। একসময় রানের বন্যা বইয়ে দেওয়া গিলের কি হলো? রান করতেই পারছেন না। এবারের আইপিএলেও হয়ে আছেন নিজের ছায়া। বিশ্বকাপের স্কোয়াডে জায়গা হয়নি তিলক ভার্মা ও অভিজ্ঞ উইকেটরক্ষক ব্যাটার লোকেশ রাহুলের। দারুণ প্রতিভাবান তিলক ইতিমধ্যে ভারতের জার্সি গায়ে নিজের প্রতিভার ঝলক দেখিয়েছেন। রাহুল তো অনেক আগে থেকেই ভারতের মিডল অর্ডারে ভরসা হয়েছেন, তবে সাম্প্রতিক অফ ফর্ম আর দলের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতার ফলে জায়গা হয়নি তাদের। আইপিএলের গত আসরে পাঁচ বলে পাঁচ ছক্কা মেরে কলকাতা নাইট রাইডার্সকে জিতিয়ে আলোচনায় এসেছিলেন রিঙ্কু সিং। পরে সুযোগ পান জাতীয় দলে, সেখানেও নিজের জাত চিনিয়েছেন। তবে বিশ্বকাপের স্কোয়াডে জায়গা হয়নি রিঙ্কুর। মূলত শুভম দুবের উত্থান ও আইপিএলে রিঙ্কুর কিছুটা অপ্রতিভ থাকাই কাল হয়েছে। প্রায় উনচল্লিশ বছর বয়সেও দারুণ খেলতে থাকা দীনেশ কার্তিককেও অনেকেই চেয়েছিলেন বিশ্বকাপের স্কোয়াডে, তবে এত প্রতিদ্বন্দ্বিতার মাঝে জায়গা হয়নি কার্তিকের। লেগ স্পিনার রবি বিষ্ণয়ও জায়গা পায়নি বিশ্বকাপের স্কোয়াডে। তরুণ এই স্পিনার ভারতের জার্সিতে বেশ কিছুদিন ধরেই টি টোয়েন্টি খেলছেন, তবে বিশ্বকাপের দলে জায়গা করে নিতে পারেননি তিনি। পেসারদের মধ্যে সন্দীপ শর্মা, মুকেশ কুমারও আছে দলের বাইরে। এত এত তারকা থাকায় এদের ছাড়াই বিশ্বকাপে খেলতে যাবে ভারত। ভারতের বিশ্বকাপ স্কোয়াডে জায়গা না পাওয়া দুর্ভাগা এগারো জন দারুণ প্রতিভাবান ও দক্ষ। এদের নিয়ে একাদশ গঠন করে খেলতে নামিয়ে দিলে অন্য অনেক দেশের জাতীয় দলের থেকেও সামর্থ্যবান হবে রাহুল রিঙ্কুরা। এবার বুঝুন ভারতের মূল স্কোয়াডটা না কতটা শক্তিশালী।